you তাই আমন জয়পুর ঘরানার সেরা গায়িকাদের অন্যতম পরম্পরা বজায় রেখে নিজস্ব গায়কীর অনন্য স্টাইল এনেছিলেন তিনি কেউ কেউ বলেন তিনি সঙ্গীতের সরস্বতী তার মধ্যে সুর আর ছন্দের এক অসাধারণ মেলবন্ধন মনে করতেন গানে ধরা বাধা রীতিনীতির বাঁধনে শিল্পীর নিজস্ব ধারার গতি বাধা পেতে পারে সেজন্য নিজের গায়কিতে তিনি কখনো যোগ করেছেন আলাপচারী কখনো তার মধ্যে এনেছেন নতুন কোন উদ্ভাবন রঙ্গীরু পড়ে গেলে আবেগ আর আধ্যাত্মিকতা তার গানের অবিচ্ছেদ্য অঙ্গ তার কাছে সঙ্গীত হলো ঈশ্বরের সঙ্গে যোগাযোগের এক গভীর নিবিড় মাধ্যম সঙ্গীত হল লাভের পথ গন্তব্যে পৌঁছনোর মাধ্যম তার কথায় সাধনা দিয়ে সাধ্যে পৌঁছনোর পথ খেয়ালের মতো গুরু গম্ভীর উচ্চাঙ্গ সঙ্গীতের পাশাপাশি হুমরির মতো লঘুমার্গীয় সঙ্গীতে তার ছিল সমান সাবলীল বিচরণ হিন্দি ছবি গীত গায়া নেতে শোনা যায় তার গান গানের বিভিন্ন ধারার মধ্যে ভজন ছিল অন্যতম শাস্ত্রীয় সংগীতের প্রবাদ প্রতিন এই শিল্পীর জন্মদিনে রইল আমাদের শ্রদ্ধার্ঘ্য